তাহলে সে মসজিদে দ্বিতীয় জামাত করা মাকরুহ। প্রশ্ন, যার কোনো সূরা জানা নেই সে কিভাবে নামাজ পড়বে? উত্তর, সে শুধু রুকু সেজদা করবে এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলবে। প্রশ্ন, যে ব্যক্তি দোয়ায়ে কুনুত মুখস্থ নেই সে কিভাবে বিতরের নামাজ পড়বে? উত্তর, সে দোয়ায়ে কুনুতের জায়গায় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা এই দোয়াটা পড়বে, অথবা আল্লাহুম্মা গফিরলি এটা পড়বে, অথবা আল্লাহুম্মা রহামনি এই দোয়া পড়বে। প্রশ্ন, প্রস্রাব পায়খানা আটকে রেখে নামাজ পড়লে নামাজের সমস্যা হবে কি? উত্তর, প্রস্রাব পায়খানা আটকে রেখে নামাজ পড়া নামাজ মাকরুহ হবে। প্রশ্ন, জামার হাতা গুটিয়ে নামাজ পড়ার হুকুম কি? উত্তর, জামার হাতা গুটিয়ে যদি কনুর উপরে উঠে যায় তাহলে তার নামাজ মাকরুহ হবে। প্রশ্ন, খালি মাথায় নামাজ পড়া কি? যদি সবসময় খালি মাথায় নামাজ পড়ে অভ্যস্ত হয়ে যায়, অভ্যাসে পরিণত হয়ে যায়, তাহলে সেটা মাকরুহ হবে। প্রশ্ন, নামাজের মধ্যে কাপড় গুটানো কি? উত্তর, নামাজের মধ্যে কাপড় গুটানো মাকরুহ। প্রশ্ন, নামাজের মধ্যে কোনো কারণ ব্যতীত এক সূরা ব্যতীত অন্য সূরায় চলে গেলে নামাজ সমস্যা হবে কি? উত্তর, একটা সূরা ছেড়ে আরেকটা সূরায় চলে গেলে নামাজের মধ্যে, এটা যদি হঠাৎ হয়ে যায়, মিস্টেক হয়ে যায়, তাহলে সমস্যা হবে না, অথবা যদি ভুলে যায় তাহলে সমস্যা হবে না। কিন্তু যদি সবসময় এটা আমলে পরিণত করে তাহলে সেটা মাকরুহ হবে। কেহ যদি ভুল করে নামাজে কথা বলে ফেলে তাহলে তার নামাজের হুকুম কি? উত্তর, কোনো ব্যক্তি যদি ভুল করে নামাজে কথা বলে ফেলে অথবা ইচ্ছাকৃতভাবে নামাজে কথা বলে ফেলে, যেভাবেই বলুক না কেন, নামাজে কথা বললেই নামাজ নষ্ট হয়ে যাবে। প্রশ্ন, নামাজের মধ্যে গেঞ্জি পরে নামাজ পড়লে কি নামাজ আদায় হবে? উত্তর, নামাজ আদায় হবে, তবে কারাহাতের সাথে মাকরুহ হবে। গেঞ্জি পরে নামাজ পড়া ঠিক না। লম্বা পোশাক পরে, ঢিলাঢালা পোশাক পরে, সুন্নতি পোশাক পরে নামাজ পড়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।